radhe radhe বন্ধুরা, শুভ সকাল, শুভ জন্মাষ্টমী। তো প্রথমেই ভোর হতেই আমি আমার সোনাদের ঘুম থেকে তুলে নিচ্ছি, আর সবার প্রথমেই বলে নিচ্ছি শুভ জন্মদিন সোনারা, happy birthday Basu, happy birthday Gopu, happy birthday Nandu. ঘুম থেকে তুলে তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে ওনাদের দুধ সেবাটা দিয়ে নেব। আর দেখি এসেই মা তালের বড়া মালপোয়া ভাজছে, আর সাথে হয়ে গেছে পায়েস আর আমসত্ত্ব খেজুরের চাটনি। তো হ্যাঁ বন্ধুরা, 56 ভোগ দেবো বলে কথা, তো মাই সব ভোগগুলো রেডি করছে। আর এদিকে দেখো বলতে বলতে মানে কি বলবো বন্ধুরা, আমার যেন উপরই একটা পাওনা। তো আমার কেশব সোনা আমার কাছে এসেছে, আমি বরণ করে ঘরে তুলে নিচ্ছি আমার সোনাকে। আজ থেকে আমাকে আরও একবার ভগবান সুযোগ করে দিলেন তাকে সেবা করার। তো চলো আমার গোপু বাসু নন্দুর সঙ্গে মানে ভাইদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিই আমার কেশব সোনা। তো প্রথমেই ভগবানের চরণ দর্শন করো বন্ধুরা, এই যে কি দর্শন, অতি দুর্লভ দর্শন, মন ছুঁয়ে যায় বন্ধুরা। তো এক এক করে আমি আমার সোনাদের অভিষেক করব। আমার গোপু বাসু নন্দুকে করার পরেই আমি কেশব সোনাকে অভিষেক করব পঞ্চামৃত দিয়ে। তো দেখো পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিচ্ছি, আর ভাইদের সঙ্গে পরিচয় হয়ে গিয়ে কত হাসছে আমার কেশব সোনা। আর এই একটা কাজ, সব ডেকোরেশন করলেও বন্ধুরা বেলুন ফুলানোর কাজটায় আমি দক্ষ নই, ওর মামি আর আমার হাজব্যান্ড মিলেই এই কাজটাকে করেছে বন্ধুরা। আর আমার সাজুগুজুর পরে, শৃঙ্গারের পরে দর্শন করো আমার ভগবানদের। দেখো ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, ছোলার ডাল, লুচি, সব রকম দিয়ে, ফল মিষ্টান্ন সব দিয়ে আমি ভোগ নিবেদন করে দিয়েছি বন্ধুরা। আর সাজুগুজুটা কেমন হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা। আমার চারজন সন্তানকে কেমন লাগছে। বলতে বলতেই ঠাকুরমশাইও চলে এসেছে, বাড়ি ভরা, বাড়ি ভরা ভক্তের দল বন্ধুরা, এক এক করে সবাই এসেছে। আর আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি, এরা সব আমার মেয়ের বন্ধুরা। তো এক অপেক্ষা করে থাকি বন্ধুরা যে কবে আসবে জন্মাষ্টমী। তো দেখো পুরোহিত মশাই আরতি করছেন, আরতির গন্ধে যেন সারা ঘর ধূপের গন্ধে যেন krishna নাম গেয়ে চলেছে। আর বলতে বলতে যজ্ঞ শুরু হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, আমি যজ্ঞ করে থাকি বন্ধুরা জন্মাষ্টমীতে। তো যজ্ঞটা হতে হতেই কেকটাও নিবেদন করে দেবো। কেকটা নিবেদন করে দেওয়ার পর দেখো এই ছোট ছোট যে দুজন আছে, দেখো আমার মানে ভগবানই পাঠান আর কি বলতে গেলে, ছোট ছোট একজন আমার স্টুডেন্ট আর একজন পাশের বাড়ি একজনকে দিয়ে কেকটাকে কাটিয়ে নিলাম। বাচ্চাদের মধ্যেই ভগবান। অনেক রাত হয়ে গেছিলো সকলে প্রসাদ নিতে নিতে, তাই রাতের ক্লিপ আর কিছু নিতে পারিনি। পরের দিন সকাল হতেই শুরু হয়ে গেছে নন্দ উৎসবের ভোগ। দেখো 7 রকম ভাজা, শাক ভাজা, তারপর খিচুড়ি ভোগ, আবার তালের বড়া সব দিয়ে আমি ভগবানকে নন্দোৎসবের ভোগটা নিবেদন করব। মা সেটার জন্য তৈরি করে নিচ্ছে। তো চলো ভোগটা নিবেদন করে দেওয়া যাক ভগবানকে। তো চলো তুলসীপত্র দিয়ে ভগবানের সামনে ভোগ নিবেদন করে দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং গীতা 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 গঙ্গা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ভ্রমাবলী ভৌমবিদ্যা চিদানন্দ ভবগ্নিভান্তি নাশিনী বেদোত্রী পরানন্দা তরতার্থ জ্ঞানমঞ্জুরি। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। গীতার এই সকল নাম কয়টি উচ্চারণ করা মাত্র দেহের সমস্ত পাপ বিলুপ্ত হয় বন্ধুরা। আর এই দেখো, চলো ঘিয়ের বাতি অর্পণ করি ভগবানের উদ্দেশ্যে। আর এই বছর এরকম ঘিয়ের বাতি বন্ধুরা আমি নিয়ে এসেছিলাম ধূপদীপ দোকান থেকে। আমি নতুন দেখছি বন্ধুরা, আমি সত্যি কখনো এরকম দীপ জ্বালাইনি। তো চলো ভগবানের নাম গুণাগুণ করি, সবাই বলো radhe radhe, হরি বল, জয় শ্রীকৃষ্ণ, radhe radhe বন্ধুরা।